কেন একটু ঝগড়াঝাটি করবেন না?
কারণ সে পুরুষ মানুষ, তার সাথে ঝগড়া করা যায় না। আর তাতে আমি এমনিই তো আমি ডিভোর্সি মেয়ে, তার মধ্যে যদি তাদের কথার উত্তর দিতে যাই তাহলে আরো কথা শুনতে হবে।
সমাজে আরো নিজের অবস্থানটা খাটো হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, কেন? আপনি তো প্রতিবাদ করার অধিকার আপনার আছে।
প্রতিবাদ করার অধিকার আছে, কিন্তু এই প্রতিবাদ করার সাথে যদি আরো দুজন মানুষ পাশে থাকে তাহলে তো হয়। আর যদি বলে যে ঠিকই তো বলছে, তুমি আমার হাজবেন্ডের সামনে এত ঘুরো কে লিগা, কিন্তু তার হাজবেন্ড যে আমার সামনে এসে দাঁড়ায় রয়েছে সেটা তার আমি বলতে পারতেছি না।
মানে অনেক কথা সত্য কথা প্রকাশ করা ডিভোর্সি নারীর পক্ষে সম্ভব হয় না, হয় না।
যায় না,
আচ্ছা, এমন কি হয় না আপনার আশেপাশে কি এমন কেউ আছে এখন বর্তমানে যে আপনাকে ডিস্টার্ব করে?
সে তো আছেই।
আপনি তাদের পেরাই কি আপনি আমাদের এখানে আসছেন, না আসলে অন্য কোনো চিন্তা ভাবনা করে আসছেন?
আমি সবকিছু মিলিয়ে ঝিলিয়ে ভেবে চিন্তে আসছি।
ভেবে চিন্তে সিদ্ধান্ত নিছেন।
হ্যাঁ,
তো এখন সিদ্ধান্ত যদি নিয়ে ফেলেছেন দ্বিতীয় বিয়ে করবেন, বাড়ি আপনার যশোরে, নাম আপনার রত্না, বয়স 24, আগে স্বামীকে আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন নিজের ইচ্ছাই, সে নেশা করছিল এই কারণে। চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই আপুটিকে যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি কোনো তথ্য বুঝতে পারবেন না, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। এখন যদি আমাদের মাধ্যমে যাচাই বাছাই করার পরেও বিয়ের পরে আপনার স্বামী আবার নেশা শুরু করে, সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে আমার কথা একটাই, যদি সেও নেশা করে আমি চেষ্টা করবো তাকে ফিরিয়ে আনার জন্য।
না আবার আগের মতো তাকেও ডিভোর্স দিয়ে চলে যাবে?
হ্যাঁ, সেটাই করবো।
আবার ডিভোর্স দিবেন?
তবু কোনো নেশাখোরের সাথে আমি সংসার করবো না।
আমি তো মনে করি এই নেশার জন্য আপনিই দায়ী। দ্বিতীয় বিয়ের পরেও যদি আপনার স্বামী বিয়ের পরে নেশা খাওয়া শুরু করে, তাহলে আমি আপনাকে দায়ী করব। এখান থেকে আপনি নির্দোষ প্রমাণ করেন,
হ্যাঁ, আমি তাই লাইফে আর কখনো বিয়ের নাম নেব না। বাকি লাইফটা বা এই দেশের মানুষদের থেকে বহু দূরে গিয়ে চালাবো।
বিদেশ চলে যাবেন।
জানি না কোথায় যাব।
আচ্ছা, যদি আপনার এই ভিডিও দেখে কোনো প্রবাসী বলে যে বিয়ে করে আপনাকে বিদেশ নিয়ে যাবে, ওখানে সংসার করবে, কি করবেন? যাবেন?
সে যদি সে নিতে চায় তাহলে যাব।
প্রবাস যেতে কোনো বাধা নেই?